ইউটিউবার ধ্রুব রাঠি নিজেকে খুব চালাক ভাবত, ভেবেছিল দীপাবলির আগে ভিডিও ছেড়ে আমাদের অনুভূতিতে আঘাত দেবে আর আমরা চুপ করে বসে থাকবো। কিন্তু সে জানে না আমাদের অন্ধভক্ত স্কোয়াড কতটা প্রখর বুদ্ধির। <laughs> আগে যে ভক্ত ৫,০০০ টাকার বাজি ফোটাতো, এবারে সে ১০,০০০ টাকার ফোটাবে। আমাদের লক্ষ্য স্পষ্ট, ধ্রুব রাঠি যেখানে আরাম করে ৫০ AQI এর বিশুদ্ধ বাতাস নিচ্ছে, আমরা সেখানে ভারতবাসীর জন্য AQIটা কমপক্ষে ৫০০-র উপরে নিয়ে যাব।
क्या बात कर रहे हैं?
আগে হ্যাঁ, <laughs> তারপরে শুধু মুখে নয়, প্রয়োজনে পেছনে দুটো করে মাস্ক লাগাবো। কিন্তু হ্যাঁ, ধ্রুব রাঠিকে উচিত শিক্ষা দিয়ে ছাড়বো, বাজি ফাটিয়ে ওকে হাড়ে হাড়ে বুঝিয়ে দেবো আমরা কতটা চালাক আর ও কতটা বোকা। <laughs> বলে কি না, বাজি ফোটালে পরিবেশ দূষণ হয়। দেখুন কোথায় ধ্রুব রাঠি কেলিয়ে পড়ে আছে আর কোথায় আমরা মাস্ক লাগিয়ে স্টাইল মারছি। এবার আপনারা বলুন ধ্রুব রাঠি শায়েস্তা হয়েছে কিনা। বলুন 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 বলুন, কমেন্টে লিখুন।